বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি। বাবারে বাবা, কি হিট তাপ, কি সুন্দর ঝলমল ঝলমল আকাশ। মনে হচ্ছে না দুর্গাপুজো এসে গেছে। দুর্গাপুজোর সময় যেমন পরিষ্কার আকাশ থাকে একদম। তো আজকে হচ্ছে এই চিকেনটা হচ্ছে, আর একটু চাল কুমড়ো। কালকে মার এখানে গেছিলাম, মা একটা চাল কুমড়ো দিয়েছিল, আর এই যে চাল কুমড়োর কী বলে ওটাকে, যাই হোক ওটা বানিয়েছি। আর এই হাঁড়ির মধ্যে ভাত আছে। সকালবেলা সিমই আর হলো আলুর তরকারি করেছিলাম, ওটা খাওয়া হয়েছে। এত গরমে আর হলো অন্য একটা কাজের মধ্যে ব্যস্ত আছি, তো তার জন্য ভিডিওটা রোজ শ্যুট করতে পারছি না। এখন চেষ্টা করব কমসে কম রোজ না পারি সপ্তাহে দুটো তিনটে ভিডিও দেওয়ার, নয়তো আমার পুরো চ্যানেলের সব কমে যাচ্ছে, ভিউ টু সব কমে যাচ্ছে। তো দিতেই হবে, আর বাদ বাকি পরে দেখাচ্ছি। ধরো একা হাতে সব সামলানো, বাজার করা, রান্না করা, সবই তো একা হাতে করতে হয়। তো একটু অগোছালো, একটু টাইমলি কিছু সব কিছুই আমি করে উঠতে পারি না। যে বাসন পড়ে রয়েছে, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, এখন প্রায় 2টো মতো বাজতে চলল। এই যে জামা কাপড়গুলো রয়েছে সব ভাঁজ করব, কিছু কিছু ভাঁজ করা হয়েছে, এই যে কিছু কিছু ভাঁজ করা হয়ে গেছে, এই যে কিছু কিছু ভাঁজ করা হয়ে গেছে। ওগুলো জায়গা মতো। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, গরম আর সহ্য করা যাচ্ছে না, এত গরম লাগছে। তারপরে এই যে কতগুলো আছে, এই যে ছড়ানো ছিটানো সব সকালবেলা সব কেচেছি, শুকিয়ে গেছে, নিয়ে এসছি, এগুলো সব জায়গা মতো রাখতে হবে। এত গরমে আর ভালো লাগছে না কিছু। তো এই দেখো আজকে আমি অনেক সকাল করে উঠেছি, 6:30 বাজে। তো এখন আমার রান্না হয়ে গেছে, যেহেতু এক জায়গায় যাব, খুব আর্জেন্ট দরকার। তো এটা হলো বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে রুটি আছে, মেয়ে স্কুলে নিয়ে যাবে। আর এখানে আলু ভাজা করে রেখেছি, আর এই হাঁড়িতে ভাত আছে, আর এই যে ডাল করেছি, ডালটা আর কি দেখাবো, এই যে ডাল করেছি। তো সকাল সকাল রান্নাটা কেন হয়ে গেছে ভিডিওটা দেখতে থাকো, সব জানতে পারবে যে আজকে ভোরবেলা 4টের সময় উঠে 6:30টার মধ্যে আমার রান্না বান্না কেন কমপ্লিট করে নিলাম। এখনও বাসন মাজা, এখনও সব কাজকর্ম পড়ে রয়েছে। তো আজকে খুব একটা আর্জেন্ট কাজের জন্য আমাকে বেরোতে হবে, তার জন্য রান্নাটা সেরে নিলাম আগে। তো বসে আছি, ব্যারাকপুর যাওয়ার কথা ছিল, যার জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে সব রান্না বান্না সারলাম। তো ভাইকে বললাম, ভাই বললো আসতে হবে না, এত কষ্ট করে এত দূরে থাক, আমরাই সামলিয়ে নেব। তো মাসিকে নিয়ে যাওয়ার কথা ছিল, ওরাই নিয়ে গেছে, আমি আর গেলাম না, আমি বাড়ি আসলে পরে দেখতে যাব। তো আর কি করব, এখন অন্য কাজে হাত দিতে হবে, যেহেতু ওই যে শাড়ি রয়েছে, শাড়িতে পাড় লাগাতে হবে। তো আরও কাজ আছে ঘরে, যেগুলো আমার হাতের কাজ সেগুলো রয়েছে। এখন বাড়ি বসে আর কী করবো, কাজকর্ম যখন হয়ে গেছে তাহলে হলো কাজগুলোই সেরে নিই।